Please back to my channel Toton O Monika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি।
জাগো মা,
আজকে আমাদের এখানে দেখো হরিনামের কীর্তন হচ্ছে। আমি সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা বলতে এসেছি সাড়ে আটটা, ওরকম সাড়ে আটটার সময় এসেছি।
জাগো মা, জাগো মা,
আমি কীর্তন শুনলাম।
জাগো
একজন মেয়ে, মেয়েটার গলাটা খুব মানে খুব একটাও ভালো নয় দুষ্টু,
জাগো মা। কৃষ্ণচন্দ্র বিছানা ত্যাগ করে নামলেন। যেই নেমেছে অমনি কৃষ্ণের চরণে কি থাকে? নূপুর। সেই কৃষ্ণের নূপুরগুলি
ভালোই হচ্ছে, কিন্তু গলাটা খুব একটা খুব ভালো নয় দেখছি।
বেজে উঠল।
তোমাদের যদি ভালো লাগে তোমরা বলবে, আমার তো খুব একটা গলাটা ভালো লাগছিল না।
তুই যদি বাজিস নূপুর কেমনে যায় রে? নাচরে মন হরি বলে। দুহাত তুলে বলে কৃষ্ণ নাম, পূর্বে তোর সকল মনস্কাম।
হরিনাম
আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন হরি বলে।
দেখো এখানে সব খিচুড়ি রান্না হয়েছে। আমি আমাদের বাচ্চা বাচ্চাদেরকে খিচুড়ি দেখাতে পারলাম না, এখানে বড় ওয়ালাকে দিয়ে দিয়েছে, সবাইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খিচুড়ি খেতে হচ্ছে। অনেক আরও বসে খাওয়া মুশকিল নয়, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে। ওই যে আমাদের ছোটো বাবু, সবাইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে টেবিল টেবিল আছে, সবাইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হচ্ছে। আর মাঝখানে দুটো খিচুড়ি খাওয়ানো হচ্ছে। প্রথম থেকে ক্যামেরাটা করলে অনেকটা দেখানো হয়ে যায় না, প্রথম থেকে ক্যামেরাটা করানো হলো না। ওই যে ছোটোবাবু গেছে, ওর জন্য তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছে ওরা।
দেখুন জায়গা থামস আছে।
আর দেখো ওরা কাঁদছে। এখন এরকম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় না তো কেমন একটা লাগছে।
দেখুন বন্ধুরা, এখানে রান্না হচ্ছে খিচুড়ি। আজকে আমরা একটা কীর্তন সংকীর্তন অনুষ্ঠান। দেখুন মনিকা বিশ্বাস কি করে খাচ্ছে, গপ গপ করে।
ওকে বোঝানো হচ্ছে, ওর মা খাইয়ে দিচ্ছে, কিন্তু এ দেখো তারপরের দিন সকালবেলা আমাদের পুকুরে মাছ ধরা হয়েছে। মাছগুলো বাছা হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হলো। অনেকগুলোই মাছ দেওয়া হয়েছিল। আমি মায়া মায়েদের বাড়িতে পাঠিয়ে দিলাম, তোমাদের দাদাভাই পাঠিয়ে দিয়েছে। আর ও বাইরে কাজে গেছিলো, ওখান থেকে দুটো ওই যে চুনো মাছ, যাই বলো মোরলা মাছ পাঠিয়ে দেওয়া হলো। আর এখানে আছে এই যে কপির তরকারিটা হচ্ছে, এখানে হচ্ছে বিনস, আর গাজরটা অনেক দিনে রয়ে গেছিলো, কোনো নষ্ট হবে কেন, ওর সঙ্গে দিয়ে আমি করে ফেললাম। আর খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, আমি যে দুপুরের খাবারটা করেছিলাম খুব সুন্দর খেতে হয়েছিল। এবার কতগুলো পেঁয়াজের কল হয়ে গেছিলো সেগুলোকেও দিয়ে দিয়েছিলাম আমি। সকালবেলা অনেক এখানে এটা হচ্ছে রান্না করার আগে ছিল, কাচাকুচি করে নিয়েছিলাম, অনেকগুলো কাচাকুচি করেছিলাম, করে শুকনো করতে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি তো রান্না চাপিয়েছিলাম, আগে ওই ভিডিওটা আপডেট হয়েছে, তারপরে এটা করেছি। দেখো অনেকগুলো এই যে তরকারিটা তোমাদেরকে এই দেখো দেখো কত সুন্দর হয়েছে। গাজর দিয়ে করেছি আমি, এই প্রথম গাজর দিয়ে খেলাম, বিনস দিয়ে খেয়েছি, গাজর আর বিনস দিয়ে খেয়েছি। আর এই যে দুটো মাছ, তিনটে ছিল, একটা মাছ ঘরে দিয়ে দিয়েছিলাম। আর এই যে ওইটা তোমাদের দাদাভাইকে গোটা দিয়ে দেবো, ছেলেটা আমি আধাখানা খাবো, কিন্তু তোমাদের দাদাভাই গোটা খেলো না, আমার জন্য রেখে দিলো, কেননা আমি আমাদের পুকুরের মাছ খেতে খুবই ভালোবাসি।